ঘন অন্ধকারে ঢাকা এক গভীর জঙ্গলে বাস করত এক কিশোর, নাম তার জঙ্গলী। ছোটবেলা থেকেই সে জঙ্গলের প্রাণী ও গাছপালা সম্পর্কে অদ্ভুত জ্ঞান অর্জন করেছিল। তার সাহস ও বুদ্ধির কারণে জঙ্গলের প্রাণীরাও তাকে খুব ভালোবাসত। একদিন জঙ্গলী বলেন,
অনেক ক্ষুধা পেয়েছে, আজ একটু গভীর জঙ্গলে যাব। শুনেছি ওদিকে বড় বড় ফল আছে।
নিস্তব্ধ জঙ্গলি বন। জঙ্গলি হেঁটে চলেছে। হঠাৎ বাতাস জুহু করে বইতে শুরু করল। পাতার মর্মর শব্দে এক অদ্ভুত পরিবেশ।
এ তো নীরব কেন চারপাশ? সব যেন নিস্তব্ধ, একটা কিছুও ঠিক নেই। সেই জঙ্গলে আরও একটি রহস্যময় প্রাণী ছিল, এক রাক্ষসী নারী। সে ছিল মানুষ রূপের মতো দেখতে, কিন্তু তার চোখ দুটি জ্বলে উঠত আগুনের মতো। এদিকে জঙ্গলি হাঁটছে আর ভাবছে, আজ এমন কেন? হঠাৎ সামনে উপস্থিত হয় রাক্ষসী নারী।
কে তুই? তোর এত বড় স্পর্ধা এই ঘোর জঙ্গলে! কেউই আমার সামনে দাঁড়াতে পারে না। তুই এখানে? কে তুই?
ভয় তো পাচ্ছি, কিন্তু তুমি আমাকে আঘাত করতে এসেছ। আমি তো কোনো দোষ করিনি।
আমি কাউকে কষ্ট বা আঘাত দিই না, কারো ক্ষতিও করি না, কিন্তু সবাই শুধু আমাকে দেখে ভয় পায় আর পালায় কেন?
তোমাকে ভয়ঙ্কর লাগে, তাই সবাই ভয় পায়।
আমি একসময় মানুষ ছিলাম। সবাই যখন বন জঙ্গল কেটে ধ্বংস করছিল, তখন আমি জঙ্গল রক্ষার শপথ নিয়েছিলাম। তারপরই অভিশাপ নেমে এলো আমার জীবনে। এই রূপ হল আমার শাস্তি।
কি, মানুষ ছিলে? তাহলে তুমি দুষ্ট না? আমি তো ভয় পেয়েছিলাম।
না, আমি দুষ্ট না। আমি শুধু জঙ্গল আর প্রাণীদের রক্ষা করি।
আচ্ছা, আপনার অভিশাপ কাটানোর কোনো উপায় আছে কি?
হ্যাঁ, আছে। কেউ যদি জঙ্গলের জন্য নিজের স্বার্থ ছাড়াই নিঃস্বার্থ কাজ করে, তাহলেই অভিশাপ ভাঙবে।
জঙ্গল পুড়িয়ে ফেলছে, ওদের পুড়িয়ে ফেলছে, আমি চললাম।
না, ওদিকে চেও না, খুব বিপদ।
জঙ্গলি আগুন নেভাচ্ছে, ধোঁয়ায় কাশছে, অনেক কাকুতি মিনতি করে মানুষদের থামিয়ে দেয়। তার হাতে আগুন লেগে যায়।
উজ্জ্বল আলো। রাক্ষসীর ভয়ঙ্কর রূপ ধীরে ধীরে মিলিয়ে যায় আর রাক্ষসীর অভিশাপ ভেঙে যায়। সে পুনরায় মানুষ হয়ে গেল। তার নাম হল রানী, অর্থাৎ জঙ্গলি রানী।
তুমি আমাকে মুক্ত করলে, তোমাকে ধন্যবাদ।
তোমার অভিশাপ সত্যিই কেটে গেল?
হ্যাঁ, তুমি নিজের জীবনের ঝুঁকি নিয়ে জঙ্গলকে রক্ষা করেন। তোমার নিঃস্বার্থ সাহসী অভিশাপ ভেঙেছে।
জঙ্গলের সকল প্রাণীরা বের হয়ে আসে আর সবাই খুব খুশিতে লাফাচ্ছে। এদিকে জঙ্গলি রানীকে বলেন,
জঙ্গলি, তুমি এখন কোথায় যাবে রানী?
আমি এখানেই থাকব, জঙ্গলকে রক্ষা করব, কিন্তু এবার মানুষ রূপে।
তাহলে আমরা একসাথে জঙ্গলকে সুন্দর করে তুলব।
হ্যাঁ বন্ধুরা, এটা খুব জরুরি মনে রাখা যে বাইরের রূপ দিয়ে কাউকে বিচার করা উচিত নয়। আসল সৌন্দর্য থাকে নিঃস্বার্থ কাজ ও সাহসের মধ্যে, যা যে কোনো অন্ধকারময় পরিস্থিতিকেও আলোয় ভরিয়ে দিতে পারে।